বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল priyabrata dhar। আজকে আমরা আপনাদেরকে একটা রেসিপি দেখাচ্ছি, পুডিং তৈরি করছি আমরা। আপনারা দেখুন আমরা কিভাবে তৈরি করছি। তাহলে আসুন আমরা সবাই মিলে ভিডিওটা দেখি। পুডিং তৈরি করতে আমুল পাউডার লাগবে। আমরা আমুল পাউডারটা এখন
সেটা গোলাচ্ছি।
দুধের মধ্যে আমুল পাউডারটা গোলাচ্ছি। হুম, আমুল পাউডার দিলে ভালো লাগে। দুধের মধ্যে আমরা আমুল পাউডার দিলাম। আমুল পাউডারটা গোলানো হয়েছে। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে পুডিংটা তৈরি করছি। দুধটা আমাদের তৈরি হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে পুডিং তৈরি করছি। আমরা এক কাপ চিনি দিচ্ছি। চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করব। আপনারা দেখছেন যে আমরা মিক্সিতে চিনিটা দিচ্ছি। এই চিনিটাকে এবার গুঁড়ো করব আমরা। মিক্সিতে চিনিটা গুঁড়ো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মিক্সিতে চিনিটা গুঁড়ো হয়ে গেছে, একদম পাউডারের মতো হয়ে গেছে। এবার আমরা এটা মেপে আমরা দেব। আপনারা দেখছেন আমাদের চিনিটা গুঁড়ো হয়ে গেছে। আমরা এখন চিনিটাকে মেশাবো। আমরা এখন এই চিনিটা দিয়ে ক্যালামিন তৈরি করব। আপনারা দেখুন, আপনারা আপনাদের প্রয়োজন মতো চিনি দেবেন ক্যালামিন তৈরি করতে।
দুই চামচের চিনি।
দু চামচ চিনি দেবেন না। আমাদের ক্যালামিন তৈরি হচ্ছে, দেখছেন জলটা ফুটে গেছে। দেখলেন আমরা চিনি দিয়ে ক্যালামিনটাকে তৈরি করলাম। আপনারা দেখছেন মিক্সিতে তিন চামচ চিনি দেওয়া হয়েছে, আর তার মধ্যে একটা ডিম দেওয়া হয়েছে।
মিক্সিতে দু চামচ চিনি দেওয়া হচ্ছে আর দুটো ডিম দেওয়া হচ্ছে, দিয়ে মিক্সিতে ফাটানো হবে এখন। তিন চামচ চিনি আর দুটো ডিম, একটা ডিম আগে দিয়েছি আর এই একটা ডিম দিচ্ছি আমরা।
আমরা মিক্সিতে ফাটিয়ে নিচ্ছি।
এবার মিক্সিতে ফাটিয়ে নেব।
যে গ্রাইন্ডারে করলে আগে ডিমটা ফাটিয়ে।
ডিমটা আর চিনিটা আমাদের ফাটানো হয়ে গেছে মিক্সিতে।
এখন আমরা ঘরে রয়েছি।
চিনি আর ডিমটা ফাটানো হয়ে গেছে। আপনারা দেখছেন আমাদের আজকের রেসিপি পুডিং। দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি। ডিম আর চিনিটা ফাটানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আজকে আমাদের রেসিপি পুডিং। আপনারা দেখতে থাকুন। দুধের মধ্যে এক চামচ ভ্যানিলা ভ্যানিলা সেন্ট দেওয়া হচ্ছে।
এক চামচ রুম টেম্পারেচারে বলো, উষ্ণ গরম দুধ যেতে হাত চুবানো যায় সেই দুধে দেবেন ডিমটা।
এবার ক্যালামিনের মধ্যে ওই ডিম মেশানো দুধটা দেয়া হচ্ছে।
ছেঁকে দেওয়া হচ্ছে।
দেখুন ছ্যাঁকা হচ্ছে ওইটাকে। এর মধ্যে ডিম আছে, চিনিটাকে পেস্ট করে নেওয়া হয়েছে, নিয়ে ক্যালামিনের মধ্যে মেশানো হলো। এটাকে ছেঁকে দিতে হবে। আপনারা দেখছেন আমরা ছেঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি।
বলো ডিমের সাদা অংশ বা ইট লাম্প থাকলে সেগুলো ছেঁকে না নিলে ভালো। ছানা, এই সর,
ছানা টানাগুলো সব ছেঁকে নেওয়া হচ্ছে।
দুধের সর।
দুধের সর। আপনারা দেখছেন গামলায় জল গরম করা হচ্ছে। এই জলটার উপরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে বাটিতে করে ওইটাকে বসানো হবে পুডিংটাকে। এটা ভাবে এটা কেকের মতো হয়ে যাবে। দেখছেন নিচে জল ফুটছে, তারপরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে বাটিটাকে বসানো হলো। এবার বাটিটাকে ঢেকে দেওয়া হবে।
প্রেশার কুকার দেখো,
বাটিটাকে ঢেকে দেওয়া হয়েছে।
বলো।
এই বাটিটাকে সয়েল পেপার দিয়েও আপনারা ঢাকতে পারেন, কিন্তু আমাদের কাছে এখন সয়েল পেপার নেই বলে আমরা বাটিটাকে এমনি ঢেকে দিয়েছি।
ফয়েল পেপার দিয়ে বাটিটাকে ঢাক ঢেকে দিলেও হয়, কিন্তু আমাদের কাছে ফয়েল পেপার নেই বলে আমরা এখন বাটিটাকে এমনি একটা প্লেট দিয়ে ঢেকে দিয়েছি। আপনারা দেখছেন আমাদের চ্যানেল priyabrata dhar। আমাদের আজকের রেসিপি পুডিং এখন তৈরি হচ্ছে, ভাবে ওটা হচ্ছে।
এখনো হয়নি,
আপনারা দেখছেন যে কেকের মতো হয়ে আসছে।
হয়নি।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের চ্যানেল priyabrata dhar। আজকে আমাদের পুডিংটা দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। আপনারা টোটাল ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে পুডিংটা আমরা কীভাবে তৈরি করেছি। আর আমাদের চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। হুম, আজকে আমরা এখানেই শেষ করছি। নমস্কার।